তো সাত বছর পরে আমার স্বামী দেশে ফিরেছে। বাড়ির সবাই খুশি হলেও আমি খুশি হতে পারি নাই। আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করছিল, মেঘলা, তোমার কি হয়েছে? তোমার হাত মুখ এভাবে শুকিয়ে গেছে কেন? আমার বাচ্চাটা অনেক শুকিয়ে গেছে। কিন্তু আমি আমার স্বামীকে কিছুই বললাম না, তাকে কিছুই বুঝতে দিলাম না। তাকে বললাম, তুমি এখন ঘরে যাও, তোমার জন্য আমি নাস্তা নিয়ে আসছি। কিন্তু সে আমার থেকে বারবার জিজ্ঞাসা করছে যে আমার কি হয়েছে। এরপর আমি তাকে রুমে পাঠিয়ে দিলাম। রান্নাঘরে তার জন্য নাস্তা বানাতে গেলাম। সেখানে আমি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলাম। হঠাৎ করে আমার স্বামী এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরলো। সে আমাকে কান্না করা অবস্থা দেখে ফেললো আর জিজ্ঞেস করলো, মেঘলা, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আমি তাকে বুঝতে দিই না, আমি তাকে বলছি তুমি রুমে যাও, আমি নাস্তা নিয়ে আসছি। আমার স্বামীকে নাস্তা দেওয়ার পর সে নাস্তা খেয়ে বলল যে আজ আমরা সবাই বিকালে ঘুরতে যাব, অনেক শপিং করব। সে সবাইকে বলল যে তোমরা সবাই রেডি হও, আমরা ঘুরতে যাব। তখন আমি আমার স্বামীকে বললাম, এখন না, তুমি এখন রেস্ট করো, বিকালে যাব আমরা। এরপর আমার স্বামী কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ল। ঠিক তখনই আমার ভিতরটা কেমন জানি লাগছিল, খুব কান্না আসতেছিল। দীর্ঘ অতীতের কথাগুলো আমার খুব মনে পড়ছিল। তখন আমার সাথে করা অন্যায়ের কথাগুলো ভেবে খুব কান্না করছিলাম। এরপর বিকালে যখন আমার স্বামী ঘুম থেকে উঠল, তখন সে সবাইকে বলল যে মা, চলো আজকে আমরা সবাই ঘুরতে যাব, অনেক শপিং করব। তখন তার মা আর বোন রেডি হয়ে গেল। সেই সাথে সে আমাকে বলল রেডি হতে। তখন আমি তাকে বললাম যে আমি যাব না, তোমরা যাও। তখন সে আমাকে বলল যে তুমি বেশি কথা না বলে রেডি হও। আমি তাকে বললাম আমার কাছে পরার জন্য ভালো জামা নেই, যা আছে তা সব পুরনো। তখন আমার স্বামী বলল, কি বলছো তুমি, এই যে তোমার জন্য আমি প্রত্যেক মাসে টাকা পাঠাতাম তোমাকে সুন্দর সুন্দর জামা শাড়ি কেনার জন্য, সেগুলো কি তুমি পাও নাই? তখন আমি বললাম, না তো, আমি তো কোনো শাড়ি পাই নাই। আমাকে প্রত্যেক ঈদে তোমার মা একটা করে জামা দিত, তাও তোমার মায়ের পছন্দ, আমার পছন্দ না। এই হচ্ছে আমার জামা কাপড়, এছাড়া তো আমার কাছে আর কোনো ভালো জামা কাপড় নাই। তখন এই কথা শুনে আমার স্বামী বলছে, কি বলছো তুমি, এই যে তোমার জন্য আমি অনেকগুলো স্বর্ণ পাঠিয়েছি, তোমাকে বিয়ের সময় অনেকগুলো স্বর্ণ দিয়েছিলাম, সেগুলো কই? আমি বললাম আমি জানি না। তখন আমার স্বামী আমার শাশুড়িকে ডেকে বলল, মা, আমার বউকে দেওয়া স্বর্ণ গয়নাগুলো কোথায়? আর ওর জন্য যে প্রত্যেক মাসে আমি টাকা পাঠাতাম, টাকাগুলো দিয়ে তুমি কি করতে? তুমি কি ওকে ভালো ভালো জামা কাপড় কিনে দিতে না? তখনই আমার শাশুড়ি বলে উঠল, কি বলিস বাবা তুই, তুই যে টাকা পাঠাতি ওই টাকা দিয়ে আমি তোর বউকে সুন্দর সুন্দর জামা কিনে দিতাম ঈদে। তখনই আমি আমার জামাইকে আমার জামাগুলো বের করে দেখালাম আর বললাম, এই দেখো, এই জামা কাপড় ছাড়া আমার কাছে আর কোনো ভালো জামা কাপড় নেই, আর একটা বোরকা আছে, সেটাও পুরাতন বোরকা। আর যদি তুমি বলো ওই পুরাতন বোরকা পরে আমি বাহিরে যেতে, তাহলে তাই হবে।
আমার স্বামী আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, আমার বউর গয়নাগাটি তুমি কি করেছো? তখন আমার বোন বলে উঠলো যে ভাইয়া, মা তো ওগুলো আমার জন্য তুলে রেখেছে আমার বিয়ের জন্য, আর আমি এসবের কিছুই জানতাম না। আমি তখন এসব শুনে আর অনেক বেশি কান্না করতে লাগলাম। এরপর আমি আমার স্বামীকে বললাম, তুমি বলেছো না যে আমি কেমন আছি? আমি মোটেও ভালো নেই, আমি অসুস্থ, আমি শারীরিকগতভাবে অসুস্থ, মানসিকগতভাবে অসুস্থ। তখন আমি আমার স্বামীকে সবটা খুলে বললাম যে তার মা আর বোন অনেক অত্যাচার করে আমাকে। অপর পাশ থেকে আমার দেবর বলতে লাগলো, ভাইয়া ভাবি সব মিথ্যা কথা বলে, ভাবি কোনো কাজ করে না, তুমি যা টাকা পাঠাও সব ভাবির কাছে রেখে দেয়। তখন আমি আমার দেবরকে বললাম যে তুমি আমার ছোট ভাই হয়ে কিভাবে এ কাজ করতে পারলে, তুমি মিথ্যা কথা কেন বলছো? এই তো সেই দুদিন আগে তুমি আমার গায়ে হাত তুলেছিলে, তোমার বোন আমাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে, কিন্তু তারপরও আমার শাশুড়ি মা একটা কথাও বলেনি। তুমি আর তোমার বোন বলো আমি নাকি বাসায় ভালো কোনো কিছু রান্না করলে নিজে খাই আর আমার বাচ্চাকে সব কিছু খাইয়ে ফেলি। কিন্তু আমি আমার স্বামীকে সবটা খুলে বললাম। আমি বললাম, বিশ্বাস করো আমি এই কাজ কখনো করি না, আমি ভালো কোনো কিছু রান্না করলে পরিবারের সবাইকে দিই। এমনও অনেক দিন গিয়েছে আমি বা আমার সন্তান কেউই খাবার পায়নি, তারপরও আমি তাদেরকে কিছু বলিনি, আমি তোমাকে বুঝতে দিইনি। আমি এই দিনটির অপেক্ষায় ছিলাম যে কখন তুমি বিদেশ থেকে আসবে আর আমার আর আমার ছেলের সাথে অন্যায় করার প্রত্যেকটা কিছু জবাব তুমি নিবে তোমার মা বোন থেকে। এসব কিছু আমার স্বামী শোনার পর তার মা বোনকে জিজ্ঞেস করলো, তুমি কেন আমার বউ বাচ্চার সাথে এগুলা করলে? আমি তোমাদের সুখের জন্য নিজের যৌবনের সারাটা জীবন আমি বিদেশে কাটিয়েছি, শুধু তোমরা ভালো থাকবে বলে, আর তোমরাই কিনা আমার বউ বাচ্চাকে ঠিকমতো খাবার দিতে না, তাদের সাথে এত অন্যায় করতে। এরপর আমার স্বামী বলল, তোমার সাথে এতদিন যা অন্যায় করেছে তার জন্য আমি দুঃখিত, কিন্তু তুমি আর এই বাড়িতে থাকবে না। আর আমার স্বামী তার মা বোনকেও বলল যে আজকের পর থেকে আমার বউ তোমাদের জন্য কোনো রান্নাবান্না করবে না, তোমরা নিজেরটা নিজে রান্না করে খাবে। এরপর আমার স্বামী আমাকে নিয়ে বাপের বাড়িতে চলে এলো। এই গল্পের সাথে কিন্তু আমার জীবনের কোনো মিল নেই। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা বিদেশে থেকে নিজেদের বউদের খোঁজখবর নিন এবং সমস্যার সমাধান করুন। আজকের গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।